সন্ত্রাসীদের তাণ্ডবে আতঙ্কিত গোটা এলাকার মানুষ। অসহায় এক সংখ্যালঘু পরিবারের উপর আক্রমণ নামিয়ে আনে বিজেপির কতিপয় কিছু দুষ্কৃতিকারী। দুর্বৃত্তদের কবলে ভাঙচুর করা হয় বাড়িঘর সহ একাধিক গাড়ি। সন্ত্রাসবাদীরা সেখানে থমকে থাকে। তাদের কবল থেকে রেহাই পায়নি বাড়িতে উপস্থিত নাবালিকা কন্যা সহ বৃদ্ধরা পর্যন্ত। এ যেন ইংরেজ আমলের শাসনের নমুনাকেও হার মানিয়েছে। কতটুকু পাষণ্ড হলে একটি নাবালিকা শিশুকে পেটানো যায় তা দর্শক বৃন্দরা একটু ভেবে দেখুন। আজ তারা বিদেশের মাটিতে সংখ্যালঘুদের জন্য মায়া কান্না কাঁদছেন, আজ তাদের হাতে নিজ দেশের সংখ্যালঘুরা নিরাপদ নয়। এটা কি মোদীর সবকা সাথ সবকা বিকাশের নমুনা? আক্রান্ত পরিবার সদস্যরা প্রাণ বাঁচাতে দফায় দফায় পুলিশকে খবর পাঠায়, কিন্তু পুলিশ ও ঠান্ডা আমেজের মধ্যে আগুনের উষ্ণতা স্পর্শে ব্যস্ত। রোমহর্ষ ঘটনাটি ঘটে বিশালগড় বিধানসভার নবীনগড় পঞ্চায়েতের দু নম্বর ওয়ার্ডে। সংশ্লিষ্ট এলাকার খেয়ারিয়ার দেবশীল এবং অপশীল পার্শ্ববর্তী দেলোয়ার হোসেনের বাড়িতে আচমকায় তাণ্ডব চালায়। দোষ একটাই, পরিবারটি ধর্মীয় রীতিতে মুসলিম, কোন মুসলিম পরিবার থাকতে পারবে না এলাকায় বলে হুলিয়া জারি করা হয়েছে। অপু এবং দেবশীল হুঁশিয়ারি দিয়েছেন,
দেবশীল তারা কইছে, আবার আমরা এইটাও হুমকি দিছে, ওই মন্ডল যাইবা মন্ডল আমরা কথা কইব, থানাত যাইব থানাও আমরা কথা কইব, আমরা আমরা তারা আমরা আমরা কথা তারা কইব, তোমরা কোনো বিচার আমরা তারা রাখতো না, আমরা কোনো যাইবা সব আমরা এ নয় আমরাই আমরা।
দেলোয়ারের পরিবারকে আজকে বিকেলের মধ্যে বাড়িঘর ছেড়ে না গেলে বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হবে। দুর্বৃত্তদের ভয়ে বুধবার রাতে ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে জঙ্গলে আশ্রয় নেয় অসহায় পরিবারের প্রত্যেক সদস্যরা। হাতে রামদা নিয়ে দেব এবং অপশীল দেলোয়ারের পরিবারকে কেটে সকালে টিফিনের মতো খেয়ে ফেলবে বলে লাগাতার হুমকি দিতে থাকে। এমতো অবস্থা এখনো পর্যন্ত বাড়ি যেতে পারেনি অসহায় পরিবারটি। এদিকে পুলিশ এবং মন্ডল অফিস নাকি তারা কিনে রেখেছে বলে খবর। খুললাম খুল্লা প্রশাসনকে নিজেদের দাস বলে অভিমত ব্যক্ত করতে দ্বিধাবোধ করছে না পুলিশবাবুরা, সেটাও যেন প্রমাণ করে দিলেন। জানা গেছে প্রায় চব্বিশ ঘন্টার অধিক সময় অতিক্রান্ত হতে চলেছে। খবর পাওয়া সত্ত্বেও সেই আক্রান্ত পরিবারটিকে সহায়তা করার মতো প্রয়োজন বোধ করেনি স্থানীয় থানা। এমতো অবস্থায় পরিবারের সদস্যরা কোথায় যাবে, কি করবে সেটা যেন বুঝে উঠতে পারছেন না।
ঘটনাটা?
ঘটনা হয়েছে, কালকে রাত্রে আমরা রান্না করতেছি, হঠাৎ করে অপশীল আমাদের বাড়ি ঢুকছে, ঢুকিয়া লাঠি লিয়ে এসে দুই তিনজন লগে লিয়ে আর পাশের বাড়ির একটা মহিলা ধরে লিয়ে এসে এনে কইতাছে আমরা তারা বলে বাবি করি, আমরা কিচ্ছু করছি না, আমরা রান্তাছি, আমরা গাড়ির ভিতরে আইসে বাংচুর করতেছে, আমরা মোবাইল দিয়া ভিডিও করতেছি দিকে আমার ছোট মেয়েটারে ধরে সে মারধর করছে, তো মোবাইলটা নিচে নিয়ে ভিডিওটা ডিলিট করে দিছে। তারপরে আবার আইসে দেবশীল, দশ মিনিট পরে দেবশীল আইসে, আইসেরা বড় বাস লিয়ে আয়া গাড়িটি সব দিয়ে আবার বাইরে ভাঙছে।
কতক্ষণ পরে দেবশীল আইছে, আইসে
আমরা দরতাম গেছি, আমরাও বাড়ি মারতে লইছে,
আমার ছোট পোলার অল্প লাইকা বাঁচছে।
আবন আবন মিয়ারও বাড়ি দিছে, মাথা ফাটে দুধ দিয়া সরছে, আমরা দিছে কোনো রকমে। আর তারা জঙ্গল দিয়ে আমরা বাগাইছি, না বাগাইলে মাইরা লাগবো কইছে আজকে তিনটার ভিতরে যদি আমরা তারা না দিই তার কাছে, তাহলে মারি আমরা বাড়ি ঘর আগুন লাগাই ফুরা লাগবো।
আমরা তখন বাড়ি ঘরে থাকতাম পারতাছি না, আমরা বাড়ি ঘরে ঢুকতাম পারতাছি না, আমরা দুনিয়া বাংচুর।
আমরা বাড়ি ঘর থাকতাম পারতেছি না, আজকের ভিতরে লেগিয়া
করছে।
কোন সময় ঘটনাটা, কোন সময় কি লিখে হয়েছে ঘটনাটা?
বাংলা কালকে রাত্রে দশটার দিকে ঘটনা হয়েছে। তারা দুদিন এলে তিনবার হামলা করছে, আরেকবার হামলা করছে, আমরা কিচ্ছু করছি না, মাপ টাপ চাইছি যাতে আমরা বাড়িতে আমরা হামলা না করে। তারপর আরেকদিন আমরা আইতাছি গাড়ি দিয়ে, আমরা গাড়ি আটকে আমরা রাস্তার ভিতরে আমরা টর্চারিং করা শুরু করছে, মাইর করা শুরু করছে বাবুরে। তো আমরা কিচ্ছু কইতাই না, কইলে বাড়ি ঘরে হামলা দেয়। বাংলাদেশ বলে হিন্দুরা মুসলিম মানুষের হিন্দুরা কাটতে লাইতেছে, এখানে ইন্ডিয়া আমরা মুসলমানদের থাকবার লাগে দিত না।
তারা কি কারণে আপনাদের উপরে হামলা?
হামলাটাই ওই আমরা মুসলিমরা আমরা থাকবার লাগে এবার দিত না, আমরা একজন আছি পরিবার এন থাকবার লাগে দিত না।
কোন এলাকা আপনারা?
খোয়ারি এলাকা
আমরা কুয়ারি এলাকা,
কোন বিধানসভা?
তো
এটা তো ঠিক আছে,
আপনার বিধানসভা কোনখানে, থানা কোনখানে?
আমরা বিশালগড় থানা, থানা তো বিশালগড়।
আচ্ছা, তো এখন কালকে রাত্রে কেন এই আক্রমণটা, কালকে কি লিগা?
কালকে এলি আমরা পাশের বাড়ির মহিলা দিয়া লগে লগে
আমারে আমার হাজবেন্ডে আমারে মারণে লাগিয়া গেছে। আমরা বাড়ির ভিতরে আমার বউয়ে আমার মেয়ে গেছে বাঁচাইতে, পরে তারা আইছে, তারার বেলে বহাবৈদ্য করে, আমারে বহাবৈদ্য করতেছে, তারার বেলে বহাবৈদ্য করে লইয়া সিরা আইয়া সিরা আমরা বাড়ি ঘর হামলা দিছে, বাংচুর করছে, গাড়ি ঘোড়া দরিয়া বাইঙ্গা চুর মার করে লাইছে।
বাড়ির ভিতরে কিছু কোন জানা কইলে তারারে কই
আমরা বাড়ি করে যাইতে না।
চারটা গাড়ি ভাঙছে আর ছোট মেয়েরা ভিডিও করতেছে, এই মেয়েটারও মারধর
আজ টাইম দিছে তিনটার সময়, যদি আর হাজবেন্ডের আমার ছেলের না দিয়া দে,
মানে নাবালিকা একটা মেয়েকে মানে
করছে, নাবালিকা চোদ্দ বছর।
হ
আপনারা আপনারা কি ঘটনাটা জানাইছেন কারোরে?
তিনটার সময় যদি আমার হাজবেন্ডের ছেলেরে না নিয়ে দেয় তাহলে আমরা এনতে তুলিয়া দিব, তারারে বাড়ি তুলতাম।
ঘটনাটা জানাইছি মিটু শিলারে জানানো হয়েছে ঘটনাটা, তাই কইছে বিচার করবো, তো তাদের কাছে কোনো বিচার হয়েছে না, কিছু করছে না, এখন অব্দি কোনো বিচার হয়েছে না। নেক্সট কইছে দেখবো, নেক্সট তাই লই আইছে, সবাই লই আইয়া আমরা বাড়ি ঘর ভাঙচুর করছে।
ওই এলাকার মিঠুরানী শিলের আগের একটা ঘটনা জানানো হয়েছে,
দুইবার ঘটনাটা জানা হয়েছে, দুবার যে ঘটনা করছে সেই দুনো ঘটনা জানা হয়েছে, জানানো হয়েছে, কইছে দেখবো, না বিচার হয়েছে না।
বিচার বিচার পাইছেন আপনারা? তারপরে কালকে এই ঘটনা হয়েছে।
কালকে আবার এবারই হামলা দুইটা অব্দি বাড়ি ঘর
এখন তারা কি চাইতেছে
তখন চাইতাছে আমরা আমরা এনতে তুলিয়া দেওয়ার লাগিয়া, আমরা এনতে তুলিয়া দিব, আমরা বাড়ি ঘর ছাইরা যাই গেতাম এনতে, তারাও নিতে চাইতাছে।
আমরা বাড়ি ঘর সাইডে যাইতাম। আমরা
আজকে? আজকে মানে আজকে তারা কি চাইতেছে? আপনারা কি খুঁজে
আজকে চাইতেছে তিনটার ভিতরে আমরা বাড়ি ঘর সাইডে যাইতাম, নাহলে পেট্রোল ডাইলে আগুন লাগে বাড়ি ঘর ভরে লাগবো।
আর কইলে তারারে নিয়ে দিতাম,
আর কইছে বড় একটা ছুরি লিয়ে আইছে, আয়া কইছে আমরা তারা সবাই টিফিন কাটতে আমরা টিফিন করে খাই লই
হুমকি দিয়া গেছে, তারারে বাড়িতে নিয়ে দিতাম।
হুমকি দিয়ে গেছে। তারা দুজনকে দুইটা দিতাম, না দিলে আমরা বাড়ি ঘর পড়বো। আজকে
কে কে ঘটনাটি ঘটছে?
করছে দেবশীল অপশীল আর লোকে তারা ছেলে ফেলে আসলো কয়েকজন। তারা
তারা কোন দলের লোক তারা?
তারা কোন ধরনের লোক এটা তো আমরা বিজেপি পার্টি তো সবাই ইয়া করে
তারা তো বিজেপি লোক অন্ধ সবাই।
আপনার
লগে আছে রুজি কাবিরি বেগম, রুজিনা বেগম, তারাই তারারে ফোন করে করে আনে।
আর এখন কি আপনারা কি ঘটনাটা থানাতে জানাইছেন?
ও আমরা জানাইছি, আমরা থানাত জানাই আইছি ওখানে থানাত।
থানাতে জানাইছি
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা অন চাইতাছি, আমরা বিচার চাইতাছি, আমরা নিরয় পাইছি, আমরা এরম অত্যাচার করতেছে,
আমরা বিচার চাই, আমরা লোক তো বাড়িতে ঢুকতে পারতেছে না,
এখন
এত অত্যাচার করলে বাড়ি ঘর কেমন?
আমরা
কালকে সারা রাত্রে আমরা বাড়ি ছাড়া
এখন অব্দি কি বাড়িতে যাইতে পারছেন না?
না
না যাইতে পারতেছি না।
আমরা একলা পাইছি, আমরা অত্যাচার করতেছে তারা।
মাইক বাড়িতে গেলে মাইক দিয়ে করবো সাথী।
কি নাম আপনার? আপনার নাম?
সানোয়ারা বেগম,
আপনার হাজবেন্ডের নাম কি তা?
দেলুয়ার হোসেন।